শহরে নয় জন ফিতনাকারী ছিল, তাদের কাজই ছিল ইউফসিদুনা ফিল আরদ, এদের কাজই ছিল ইউফসিদুনা ফিল আরদ, আরদ মানে জমিন, ইউফসিদুনা মানে ফ্যাসাদ। এই নয় জনের কামই ছিল সমাজে শুধু ফ্যাসাদ সৃষ্টি করা। ওয়ালা ইউসলিহুন, কোনদিন তারা সংশোধনের চেষ্টা করত না। ইসলুহুন মানে ইসলাহ হওয়া, মানে সংশোধন হওয়া। কদ আফলাহা মান তাযাক্কা হওয়া, কোনদিন তারা তাযাক্কা হইতো না। ওয়া ইউযাক্কিহিম হওয়ার চেষ্টা করত না। সব সময় তাদের কাজই ছিল জমিনে ফিতনা বাধা সৃষ্টি করা। এদের নাতিপুতি এখনো আছে। আমার মন বলছে সেই দিন বেশি দূরে না, সেই দিন বেশি দূরে না, হুজুররা ঐক্য হতে বাধ্য। আসতে কইলেন না কেন জানেন? কারণ আলাইনের আলেমরা মাযহাব মানে, উত্তরবঙ্গের আলেমরা মাযহাব মানে না। কথা বলেন না কেন? আলিয়া কওমির উভয় দলের আলেমরা বিশ রাকাত তারাবি মানে, উত্তরবঙ্গের এরা বিশ রাকাত মানে না। আলিয়া কওমি উভয় দলের আলেমরা রসুলকে হায়াতুন নবী মানে, কিন্তু তারা হায়াতুন নবী মানে না। আই আলিয়া কওমির আলেমরা প্রত্যেক দলের আলেমেরা আমার রসুলের জিয়ারত মানে, তারা জিয়ারত মানে না। আলিয়া কওমির আলেমেরা প্রত্যেকেই বাদাল জুমা কবলাল জুমা মানে, এরা বাদাল জুমা কবলাল জুমা মানে না। আলিয়া কওমির আলেমরা উভয় দলে শবে বরাত মানে, তারা শবে বরাত মানে না। এই জন্য আমার মনে হয় আমাদের টুটা ফাটা, আমরা একদল মিলাদ পড়ি আর একদল পড়ি না, অসুবিধা নাই। দেখবেন মনে হয় খুব শিগগির এই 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 কথা চলে আসবে, ভাই আমরা ঐক্য হয়ে গেলাম তাদের তাদের ব্যাপারে। আমরা আমরা যারা পড়ি মিলাদ আমরা পড়বো, যারা পড়ে পড়ি না আমরা পড়বো না, কিন্তু আমরা এদের বিরুদ্ধে ঐক্য হয়ে গেলাম। আপনাকে চিন্তা করতে পারেন, আপনাকে চিন্তা করতে পারেননি যে বিশ বিশ টাকার নামাজে চল্লিশটা সেজদা, হ্যাঁ হয়েছে না, বিশ বিশ টাকার নামাজে চল্লিশটা সেজদা, আর আষ্ট রাকাতে কোথায় ষোলো সেজদা, কোথায় চল্লিশ সেজদা। হায় হায়! অথচ প্রত্যেকটা সেজদায় উতুল ইলমা দারাজাত,
দেড় হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়।
প্রত্যেকটা সেজদা মানুষের দরজা বলন্দ হয়। সেখানে তাহলে ষোলো সেজদায় ষোলোটা দরজা বলন্দ হইব, চল্লিশটায়। এই জন্য আমার আল্লাহ এক পারার সতেরো পৃষ্ঠায় ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা, এই পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ বললেন ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। আমার আল্লাহ বললেন আল্লাহর ঘর মসজিদে যারা আল্লাহর জিকিরে বাধা দেয়, রসুলের স্মরণে বাধা দেয়, আমার আল্লাহকে এদের মতো ফি খারাবিহা, এদের চেয়ে খারাপ মানুষ আর কে হতে পারে? এখন কারবারটা দেখেন, মানুষ নামাজ পড়ে না, সেই ব্যাপারে ভাইজানদের ওয়াজ না হইয়া ভাইজান কবলাল জুমা পড়ল না, কারবারটা কিরে বারে নাসির বাজান, হায় হায়, এমনি তো মানুষ নামাজ পড়তে চায় না ভাইজানরা, এমনি তো মানুষ নামাজ পড়তে চায় না। আবার যদি কয় কাবলাল জুমা লাগবো না, আবার যদি কয় বাদাল জুমা লাগবো না, তারপরে যদি কয় আবার আর একটা বক্তৃতা দেখলাম কয় আওয়াবিন লাগবো না, এরপরে দেখলাম সালাতুত তাসবিহ লাগবো না। অথচ আমার আল্লাহ কোরআনের প্রথমেই কয় I can challenge, আমি এই কিতাবের ব্যাপারে চ্যালেঞ্জ দিলাম। দালিকাল কিতাব, এই কিতাবে কোন দালিক, এই কিতাবটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যেই কিতাবে কোনো সন্দেহ নাই। পরের শব্দে বললেন হুদাল লিল মুত্তাকিন, আমার এই কোরআন পরহেজগার যারা, মুত্তাকি হইল কোরআনের ভাষা, পরহেজগার হইল বাংলা ভাষা, পরহেজগার যারা তাদেরকে আমার কোরআন হেদায়েত দিবে। এখন পরহেজগার হইতে হইলে আওয়াবিন লাগে, লাগে কি লাগে না? পরহেজগার হইতে হইলে চাশতের নামাজ লাগে, যেটা ওলি আল্লাহদের মুরিদেরা পড়ে। পরহেজগার হইতে হইলে চাশতের নামাজ লাগে, পরহেজগার হইতে হইলে এশরাক নামাজ লাগে, পরহেজগার হইতে হইলে সালাতুত তাসবিহ লাগে, পরহেজগার হইতে হইলে আশুরা লাগে, পরহেজগার হইতে হইলে মিলাদুন নবী লাগে, পরহেজগার হইতে হইলে শবে বরাত লাগে, পরহেজগার হইতে হইলে লাইলাতুল মেরাজ লাগে, পরহেজগার হইতে হইলে আশুরা লাগে, পরহেজগার হইতে হইলে আখেরে চাহার সাম্বা লাগে, পরহেজগার হইতে হইলে ফাতিহা ইয়াজদাহুম লাগে। এখন এরা বাদ দিতে বাদ দিতে বাদ দিতে শেষ পর্যন্ত কাবলাল জুমা বাদাল জুমা পর্যন্ত ধরেছে। ধরতে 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 জিকিরের বিরুদ্ধে লেগেছে। হায় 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 হায়, এমন কোন সাইট নাই যেই সাইটে তারা ধরে নাই। বাবা আমি চিন্তা করেছি, ভাইজান আমি চিন্তা করেছিলাম এরা যত বিরোধিতায় যত কিছু করো অন্তত কদরের ব্যাপারে কিছু বলবে না। গত বছর থেকে কদরের বিরুদ্ধে বলা শুরু হয়েছে। আমি কদরের ব্যাপারে বলছি কেন, যে কদরের নামে তো একটা সূরা আছে, অন্তত যত কিছু হোক কদরের ব্যাপারে অন্তত মন্তব্য আসবে না। সেইটা গত বছর না তার আগের বছর থেকে কদরের বিরুদ্ধে আবাদতের বিরুদ্ধে বক্তৃতা চলে আসছে তাদের। এটার কারণ কি? ওই যে তারা দেখছে ইসরায়েলের, কারণ আমাদের থেকে কোরআন গবেষণা তারা বেশি করে। এই যে প্লেন আবিষ্কার কোরআন থেকে গবেষণা করে, এই অ্যাটম বোম আবিষ্কার কোরআন গবেষণা করে, মিসাইল কি বলে আবিষ্কার কোরআন গবেষণা করে, সমস্ত অস্ত্র শস্ত্র আবিষ্কার এই কোরআন গবেষণা করে। আর আমরা ছোটকালে হুজুরে হিগাইছে এই কাপড় দিয়া ফেসায়া কোরআন রে তাকের মধ্যে রাখিয়া দিছি, মাকড়সায় জাল বোনায়া ময়লা সয়লা পড়িয়া আমাকে শান্তি আসবে কেমনে? কথা কন না কাও। এই জন্য মুসলমান হওয়ার পরেও আমাদের শান্তি আসতেছে না। কথা কন না বাজান। কারণ আমরা মুসলমানের মুসলমানই তো আজকে আপনাদের গ্রামে ঢোকার আগে, তোমাদের মাসিমপুর পার হওয়ার আগে লন্ডন থেকে আমার কাছে ফোন আসছে। তা ফোন আসার পরে কয়, হুজুর হুজুর একটা আবদার, আপনাকে অনেক মহব্বত করি। আমি কি আবদার কি? আবদার হলো মুসলমান যে মুসলমানের মতো চলতেছে না, আমরা তো ইংরেজি দেশে থাকি, আমাদের কালচার ইংরেজদের মধ্যে ঢুকে গেছে, আর ইংরেজদের কালচার আমাদের মধ্যে ঢুকে গেছে। হুজুর মানুষ যেন সত্যিকারের মুসলমান হয়ে যায়, হুজুর এই ওয়াজ কইরেন হুজুর, মানুষের তো মুসলমানের মুসলমানিত্ব নাই। কথা কন না কেন? মুসলমানের যদি মুসলমানিত্ব থাকে, পোলা যত বড় নেশাখোর হোক, মার গলায় কি বেড়া ছুরি দিতে রে? মুসলমান মুসলমানের ফুত নেশার টাকার জন্য কি বাবাকে মারতে পারে? কিন্তু মারতেছে তো, মারতেছে তো অহরহ। মার গলায় ছুরি, বাবার গলায় ছুরি, বাপে আবার ছেলের গলায় ছুরি। কথা কন না কা? হায় হায় বাজান, কয়েকদিন আগে, গত সপ্তাহে আমি আমি আবার মাহফিল থেকে যাওয়ার সময় ইউটিউবের খবরগুলো শুনি, দেখতেছি অন্য লোকের গ্রামে ফাঁসানোর জন্য, বাবা এটা চিন্তা করতে পারেন, চিন্তা করতে পারেন, অন্য লোকের ফাঁসানোর জন্য মা আর দেবর অথবা ভাসুর মিলে নিজের সন্তানকে জবাই করেছে। গত সপ্তাহের ঘটনা, ফেসবুক আসছে। মা আপন যেই বেডির বাচ্চারে পেটে রেখেছে, কত কষ্ট একটা বাচ্চা জন্ম দেওয়া, সেই মা, গত সপ্তাহের ঘটনা, সেই মা তার দেবরকে নিয়ে পাশের বাড়ির লোকের ফাঁসানোর জন্য তিনি বাচ্চাকে জবাই করে দিলেন। মানুষ কত নিচে চলে আসছে, তাদের কত বড় পাষাণ হয়ে গেছে। কেন পাষাণ হলো? এই জন্য পাষাণ হলো, আল্লাহ বললেন পরহেজগারদেরকে আমি আল্লাহ হেদায়েত দিব। এখন এই মানুষগুলি আলতু ফালতু কথা শুনতে শুনতে ইবাদত করে না, ইবাদত না করতে না করতে না করতে না করতে তাদের দিলটা পাষাণ হয়ে গেছে, তাদের দিলটা একবারে ঝং পড়ে গেছে, তাদের কোনো কথাই কাজ হবে না, হয় না। কিন্তু আজকে তো দাল্লা উত্তরপাড়া দেখতেছি মাশাআল্লাহ কাজ হইতেছে, মাশাআল্লাহ কয় না বাবা, দাল্লা উত্তরপাড়া দেখতেছি মাশাআল্লাহ কাজ হইছে। মানুষের মনে হয় মনে হয় মানুষের মনে মনে হয় আল্লাহর জন্য মায়া লাগতেছে, রসুলের জন্য মায়া লাগতেছে, কোরআনের জন্য মহব্বত লাগতেছে, আল্লাহ যেন আরো বাড়ায়া দেয়। সকলে জোরে বলে জোরে বলি আমিন। বাজান রে, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন কোরআন পরহেজগারদেরকে হেদায়েত দিবে। এখন মানুষ ইবাদত করে না, এই জন্য পরহেজগারও হয় না, কারণ পরহেজগার হইতে হইলে ইবাদত লাগবে। ওই আল্লাহ এক পারার চার পৃষ্ঠায় আবারও জানায়া দিলেন ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পড়া সঠিক বুঝ বুঝার কারণে একদল মানুষ ওয়া ইয়াহদি বিহি কাসীরা, সঠিক বুঝার কারণে একদল মানুষ হেদায়েত পেয়ে যাবে। ওয়া ইউদিল্লু বিহি কাসীরা, আবার আর একদল মানুষ কোরআন পড়বে, উল্টা পাল্টা বোঝার কারণে তারা গোমরা হয়ে যাবে। বলল কে? জোরে কয় না বাবা। কোরআনে আমার আল্লাহ বললেন একবার আর চার পৃষ্ঠায় কয় ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পড়বে, তাফসীর করবে, ওয়াজ করবে, নসিহত করবে, কিন্তু উল্টা পাল্টা বোঝার কারণে, সঠিক শত সোজা সোজা বুঝটা না বোঝার কারণে একদল মানুষ কোরআন পড়বে কিন্তু গোমরা হয়ে যাবে, আর একদল মানুষ কোরআন পড়বে, কোরআনের সঠিক অর্থটা বুঝবে, বুঝার কারণে ওয়াহদি বিহি কাসীরা, তারা হেদায়েত পেয়ে যাবে। যারা হেদায়েত পাবে এই মানুষগুলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জুমার নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, সকাল সন্ধ্যা জিকির আজকার করবে, আর ইবাদতের পাশাপাশি নবী নবী করবে। বলে হুজুর এইটা কেমনে বললেন? এইটা সাহাবীদের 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 অনুসরণের দিকে তাকাইলে এইটা বলা লাগে। আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার। মাশাআল্লাহ, গজল সারা ওয়াজ চলছে আজকে, গজলের বান্না আমার আমার সামনে মারতে আল্লাহ বাড়াই দিল। কোরআনে এত মজা, এত মজা, কোরআনে এত মজা। আমি কিন্তু হাদিসে এখনো ঢুকি নাই, সময় হলে ঢুকবো, না হলে আজকে শুধু কোরআন দিয়ে রসুলের শান হইতে থাক। আপনারা কোরআনে শান পান না, আর আমরা কোরআন থেকে রসুলের শান বইলা শেষ করতে পারি না, হবে না একদিন না বাজান নাসুর বাবা। কোরআন থেকে রসুলের শান যদি শুনতে চান, কয়টা আয়াতের ব্যাখ্যা আপনি শুনবেন? কারণ নামাজের দাওয়াত কোরআনে বিরাশি জায়গায়, জিকিরের দাওয়াত দুইশো ছিয়াশি জায়গায়, হজের দাওয়াত দশ পনেরো জায়গায়। আলেম ভাইরা মসজিদ ওয়াজগুলি করবেন, দশ পনেরো জায়গায় হজের কথা, যাকাতের কথা পঁচিশ তিরিশ জায়গায়, কোরআন তেলাওয়াতের কথা এক দুই জায়গায়। আব্বা জানলা রে, আমার রসুলের কথা কোরআনে চোদ্দশো জায়গায়। এই সুবহানাল্লাহ আসতে কইলেন বেড়া। রসুলের উম্মত যদি হয়ে থাকেন, সর্বশ্রেষ্ঠ শক্তি দিয়া নৌকার ধানের শীষের লাঙ্গলের যে মিছিল করছেন, তার থেকে যেন এই স্লোগানটা বড় হয়। কারণ যেই রসুলের উম্মত আমি, ওই রসুলের কথা কোরআনে চোদ্দশো জায়গায়। সুবহানাল্লাহ জোরে বলেন,
তাকিবের
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল
জিন্দাবাদ।
বাল্লা গ্রামের পক্ষ থেকে।
তরক করে আসলে আদর্শ তরক করে আমি সুন্নত মধ্যে এটা হলো একটা কত।
আরে হুজুর মজার একটা কথা কইছে, জোহরের সুন্নাত সুন্নতে মুআক্কাদা, ঠিক না?
জি।
প্রথম চার রাকাত মুআক্কাদা, পরের দুই রাকাত মুআক্কাদা। আসরের চার রাকাত সুন্নত, প্রথমে ইলা সুন্নতে জায়েদা, ঠিক না হুজুর? আবার।